বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি একটা ভিডিওতে দুইটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর ইদানিং কিন্তু আপনারা নিশ্চয়ই দেখেছেন যে প্রেসার কুকারে রুটি ভাজা যায়। তো সত্যি কি রুটিটা ভাজা যায় আর রুটিটা কেমন হয়, কিভাবে ভাজলে রুটিটা পারফেক্ট হবে, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা সাথেই থাকবেন, পুরো ভিডিওতে কিন্তু অসংখ্য টিপস থাকবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। প্রথমেই আমি এখানে আটা নিয়ে নিয়েছি 1 কাপ, এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। মানে নর্মালি যেভাবে আপনারা রুটি তৈরি করেন সেভাবেই কিন্তু এই আটাটাকে তৈরি করতে হবে। আপনারা চাইলে আটা অথবা ময়দা যেটা দিয়ে রুটি খান সেটা দিয়েই এই ডোটা বা কাইটা তৈরি করে নেবেন। তো আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। নর্মাল যেরকম রুটি খাই সেরকমই একটা ডো আমি তৈরি করে নেব। তো এই ভিডিওটা মানে বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। এই ধরনের ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল হয়, যে আমরা ইউটিউবে ঢুকলেই দেখি যে প্রেসার কুকারে রুটি ভাজা যায়, মুড়ি ভাজা যায়, অসংখ্য ভিডিও আসে। তো এইগুলো কি সত্যি কিনা আর এগুলো ট্রাই করলে আপনারা কীরকম ফলাফল পাবেন সেগুলো নিয়ে কিন্তু এই ভিডিওটা আমি তৈরি করেছি। এর আগেও কিন্তু এই ভিডিওটা আমি শেয়ার করেছিলাম প্রেসার কুকারে রুটি ভাজা এবং মুড়ি ভাজা কেমন হয়, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একদম সহজে আপনারা কড়াই ছাড়া প্রেসার কুকারে অথবা কিভাবে কড়াই প্যান ছাড়া, ফ্রাই প্যান ছাড়া অথবা তাওয়া ছাড়া রুটি ভাজবেন। তো পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। আমি এই রুটিটাকে বেলে নিচ্ছি, যেভাবে আমরা রুটি খাই সেরকমই একটা রুটি আমি বেলে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো বেলে নেবেন। যাদের রুটি গোল হয় না তারা এরকম রুটিটা বেলে তারপরে একটা যে কোনো বাটি দিয়ে কেটে নেবেন, তাহলে গোল হয়ে যাবে। যাই হোক, আমি একটা প্রেসার কুকার কিন্তু গরম করে নিয়েছি আগে থেকে। এরপরে আমি রুটিটাকে দিয়ে দিচ্ছি। রুটিটা তৈরি করেছি একটু বড়, আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রেসার কুকারটার ভেতরে আর কি দিতে একটু সমস্যা হয়, যেহেতু এরকম একটু প্রেসার কুকারটা মানে উঁচু সাইজের হয়, আমার প্রেসার কুকারটা একটু বড়। আর অবশ্যই যারা প্রেসার কুকারে রুটি ভাজতে যাবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন প্রেসার কুকারের যে সাইডের অংশগুলো, এগুলো কিন্তু হাতে ছ্যাঁকা লেগে যায়। আমি অলরেডি ছ্যাঁকা খেয়ে গেছি, তো হাতের মধ্যে ছ্যাঁকা লেগে গেলে অসম্ভব জ্বালা করে। আপনারা অবশ্যই যদি এইভাবে ট্রাই করতে যান তাহলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আর রুটিটা দেখতে পারছেন উল্টাতেও কিন্তু অনেকটা সমস্যা হচ্ছিল। আর এই যে আমি প্রেসার কুকারটা ঢেকে দিলাম, ঢাকনাটা দিয়ে দিলাম, জাস্ট কয়েক সেকেন্ড, ভয়ে ভয়ে ছিলাম যে রুটিটা পুড়ে যায় কি না, তো জাস্ট কয়েক সেকেন্ড রেখেছি। এরপরে ঢাকনাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এই রুটিটাকে উল্টে দিচ্ছি।
একই সমস্যা হচ্ছে, বারবার রুটিটা উল্টানোর সময় কিন্তু এরকম সমস্যা হচ্ছে। অনেকে বলছেন যে প্রেসার কুকারে রুটি ভাজলে নাকি মিনিটের কাজ সেকেন্ডে হয়ে যায়, সাথে সাথেই নাকি হয়ে যায়। আর অনেকেই দেখাচ্ছেন যে একসঙ্গে অনেকগুলো রুটি দিয়ে তারপরে প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দিচ্ছেন, তারপরে রুটিগুলো সবগুলো হয়ে যাচ্ছে একসাথে। এটা কি সম্ভব? আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আমি একটা রুটি ভেজে নিয়েছি এইভাবে করে, আর রুটিটা ভাজতে অনেকটা সময় লেগে গেছে আর আমার অনেকটা কিন্তু পরিশ্রম লেগে গেল। আমি যদি তাওয়ায় ভাজতাম রুটিটা তাহলে কিন্তু এতক্ষণে দুইটা রুটি অথবা তিনটা রুটি আমি সেকে নিতাম। তো যাই হোক, রুটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর রুটিটা নষ্ট হয়নি, এটাই আলহামদুলিল্লাহ। আমি আরও একটা রুটি তৈরি করে নিয়েছি। তো এটা একটু ছোট করে তৈরি করেছি যাতে করে প্রেসার কুকারে দিতে সুবিধা হয়। তো আমি রুটিটা দিয়ে দিয়েছি, এটাও দিতে একটু সমস্যা হয়েছিল। তো আপনাদের যদি প্রেসার কুকারের মুখটা ছড়ানো থাকে বা ছোট প্রেসার কুকার হয় তাহলে এই সমস্যাটা একটু কম হবে। যাই হোক, অনেকেই দেখি যে প্রেসার কুকারের উপরের যে শীষ দেওয়ার অংশটা সেটা খুলে রাখে। তো আমিও খুলে রাখলাম, খুলে রেখে কয়েক সেকেন্ড অপেক্ষা করলাম, তারপর রুটিটাকে ভেজে নিচ্ছি। তো দুইটা ভাবেই কিন্তু রুটিটা মানে আপনার দাঁড়িয়ে থাকতে হবে। রুটিটা দিয়ে যে আবার রুটি বেলতে যাবেন বা অন্য একটা কাজ করবেন সেটা করতে পারবেন না, কারণ ভয়ে ভয়ে থাকা লাগে যে পুড়ে যাচ্ছে কি না প্রেসার কুকারের ভেতরে রুটিটা। তো আমি কয়েক সেকেন্ড রাখার পর তারপরে হচ্ছে খুলে নিয়েছি, এরপর উল্টে দিচ্ছি। রুটিটা কিন্তু পুড়ে যায়নি, রুটিটা হয়ে গেছে, বাট অনেকটা কষ্ট করতে হয়েছে, অনেকটা সময় নষ্ট হয়েছে। কিভাবে রুটি তৈরি করলে প্রেসার কুকারে আপনারা সঠিকভাবে তৈরি করতে পারেন সেটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো এটা আমি নামিয়ে নিয়েছি। এরপর আমি হচ্ছে প্রেসার কুকারটা এভাবে উল্টো করে দিয়েছি। উল্টো করে দেওয়ার পর এইভাবে আমি রুটি ভেজে নিচ্ছি প্রেসার কুকারের যে পিছনের অংশটা সেখানে। এটা হচ্ছে আপনার তাওয়ায় যেভাবে রুটি ভাজেন ঠিক সেভাবে কিন্তু ভাজতে পারবেন, হাতে কোনো ছ্যাঁকা লাগবে না, কোনো ঝামেলা লাগছে না। আমি একটা রুটি দিয়ে আবার রুটি বেলে নিচ্ছি, একটা রুটি দিয়ে তারপরে আমি রুটিটা বেলতেও পারছি আরও একটা রুটি। তারপরে হচ্ছে আমি মাঝে মাঝে হাত দিয়ে ঘুরিয়ে দিচ্ছি, যেভাবে ইচ্ছা সেভাবে নেড়ে দিচ্ছি। আর রুটিটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলে উঠেছে, যেরকম আমরা তাওয়ায় রুটি ভাজি ঠিক সেরকম। যাদের নতুন সংসার, অনেকের আছেন যে তাওয়া নেই, সমস্যা হয়, প্রেসার কুকার আছে কিন্তু তাওয়া নেই, তারা কিন্তু এভাবে ভাজতে পারেন। রুটিটা অনেক সুন্দর হয়েছে আর ঠিক যেরকম আমরা তাওয়ায় ভাজি সেরকমই হয়েছে। তবে প্রেসার কুকারের ভেতরে রুটি ভাজাটা অনেকটা ঝামেলার মনে হয়েছে আমার কাছে। আর রুটিটাও তেমন একটা পারফেক্ট এরকম ফুলে উঠে নাই, আর তেমন একটা নরমও হয় নাই। তো রুটি কিন্তু হয়, ভেতরেও হয়। এইভাবে বাইরে যদি ভাজেন আপনারা, এভাবে উল্টো করে দিয়ে ভাজেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। সবগুলো রুটি আমার এরকম ফুলে ফুলে উঠেছিল। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে, যদি মনে হয় একটু হলেও কাজে আসবে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। এইরকমই সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। আমি তো রুটিগুলোকে এইভাবে করে ভেজে নিয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে এখানে ভাজতে। তো যাই হোক, রুটি ভেজে নিয়েছি। এখন আমি একটা সহজ হালুয়া তৈরি করে নিচ্ছি, সুজির হালুয়া রুটিগুলো খাওয়ার জন্য। তো যাই হোক, আমি প্যানের মধ্যে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঘি দিতে পারেন। এরপরে সুজি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন একটু হালকা লালচে কালার হয়ে যাবে তখন আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, একটা এলাচ দিয়ে দিয়েছি, দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ভেজে নিয়েছি। এরপর পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে দিয়ে তারপরে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। সাথে সাথে পানিটা দেওয়ার পর দেখা যাবে যে একটু জমাট বেঁধে যায়, ভয় পাওয়ার কোনো কারণ নেই। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু এই জমাট ভাবটা চলে যাবে আর বলক চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে এই হালুয়াটা কিন্তু ঘন হয়ে যাবে। তো আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন অনেকটা ঘন হয়ে গেছে। তো এইভাবে যদি সকালবেলা নাস্তায় হালুয়াটা তৈরি করেন অনেক অনেক মজার হয়। জাস্ট খুব বেশি সময় লাগে না। আর যখন এটা হয়ে গেছে আমি নামিয়ে নিচ্ছি। একটু পাতলা থাকতেই নামিয়ে নিয়েছি, ঠান্ডা হলে কিন্তু এটা আরও বেশি জমে যাবে। তো আপনি আপনার পছন্দ মতো এটাকে নামিয়ে নিতে পারেন। আর রুটিগুলো দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখেন, প্রেসার কুকারে যে উল্টো করে আমি ভেজেছি এই রুটিগুলো এত সুন্দর হয়েছে। এগুলো আমি এই হালুয়া দিয়ে পরিবেশন করে নিয়েছি। তো মাশাআল্লাহ বেশ ভালো হয়েছে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।